পরন্তু বিকেলে শীতল বাতাসে শরীর কাটা দিচ্ছে পদ্মজা শাল গায়ে জড়িয়ে নেয় নিস্তলা এসে পরিণায় ঘরে যায় পরিনা কাঁথা সেলাই করছিলেন পদ্মজাকে দেখে দুই পা ভাজ করে বসলেন বললেন তুমি আইসো পদ্মজা ঘরে ঢুকতে ঢুকতে বলল সি আম্মা কাঁথা সেলাই করছিলেন নাকি আমি সাহায্য করি না না তুমি এইসব পারবা না সুই লাগবো হাতে কিছু হবে না আম্মা প্রতিদিনই সেলাই করা হয় ফরিনা অবাক হয়ে জানতে চাইলেন তুমি কাঁথা শিলাও পদ্মজা হেসে বলল ওই একটু কে রে আমরা থাকতে তুমি সেলাও কেরে তোমার সৎ আম্মায় নকশি কাঁথা শিলাই হেই থাকতে তোমার সেলাই করা লাগে ক্যারে পদ্মজা ফরিনার হাত থেকে সুই টেনে নিয়ে বলল আব্বা মারা যাওয়ার পর দুই বছরে আমি কেমন অবস্থায় ছিলাম তা তো জানেনি সে অবস্থায় আমার পক্ষে আমার পরিবার আমার পরিবারের জন্য কিছু করা সম্ভব ছিল না তখন উনি সৎ হয়েও নিজের ঘাড়ে সব দায়িত্ব তুলে নিলেন কিন্তু উনি যতটুকু করতেন ততটুকু তো পরিবার চালাতে গিয়ে হিমশিম খেতে হতো তাই আমিও চেষ্টা করেছি একটু যদি নকশি কাঁথার পরিমাণটা বাড়ানো যায় পদ্মজার ফুলের পাপড়ির মতো ফোলা ফোলা দুটি ঠোঁট অল্প করে হাসে সেই হাসিতে পরমা সুন্দরীর মুখমণ্ডল অল্প আভায় আলোকিত হয় পরিনা অবাক হয়ে সেই হাসি দেখেন মন দিয়ে কাঁথায় ফুল তুলছে পদ্মজা দাঁত দিয়ে সেই সুতা কেটে পরিনার দিকে তাকালো সে পদ্মজার নিখুঁত চোখ নাক পরিণা তাকিয়েই আছেন পদ্মজা দেখল আম্মা আম্মা পরিণার সম্বিত ফিরল তিনি প্রশ্ন করলেন তুমি নাকি শহরে কাম করো পদা হাসল বলল হু করা হয় প্রেমা প্রান্ত দুজনই পড়াশোনা করে লেখাপড়ার কত খরচ আর আর পূর্ণা তো লেখাপড়ার সে বেশি খরচ করে ফেলে শাড়ি আর অলঙ্কার কিনতে গিয়ে আম্মা নেই বাধা দিতে কষ্ট হয় আর উনি নিজের সব সঞ্চয় উজাড় করে দেন আমার তিন ভাই বোনকে টাকা তো থাকে না তাই চাকরি নিতে হলো দুই বোনের বিয়ে তো দিতে হবে তাই না আমার তো ফরস কাজ বাকি তার জন্য টাকা জমাতে হচ্ছে আর ওনার নকশি কাঁথার সাথে বেতনের কিছুটা অংশ মিলিয়ে পাঠিয়ে দেই ভালোই চলছে উনি আসেন বলেই আমার মাথার ওপরে চাপটা কমেছে হ বসন্তী অনেক ভালা আমি হেরসে চার বছরের বড় মেলা সম্মান করে আমারে আচ্ছা আমি তোমারে বাইরে কাম করতে দিছে এই প্রশ্নে যা কপাল চাপড়ে বললো আর বলবেন না আম্মা কি যুদ্ধ করতে হয়েছে রাজি কিন্তু হয়েছেন ওনার অফিসে নাকি চাকরি করতে হবে ওনার অফিসে নিলে উনি আমাকে কোনো কাজ করতে দিতেন টাকা ঠিকই মাস শেষে দিতেন ঘুরে ফিরে স্বামীর টাকায় বাবার মানের সাথে লেগে যেত এ নিয়ে তিন দিন আমাদের ঝগড়া ছিল আলাদা থেকেছি কেউ কারোর সাথে কথা বলিনি ফরিনা বেশ আগ্রহ পাচ্ছেন উৎসুক হয়ে জানতে চাইলেন এরপরে কি হইল কাম করতে দিছে কেমনে এরপর তিন দিন এসে বললো চাকরি পেয়েছ একটা ছয় ঘন্টা কাজ হিসাব রক্ষকের পথ বেতন ভালো জানেন আম্মা আমি ভীষণ অবাক হয়েছি এত কম বয়সে চাকরি আবার বেতনও তুলনার চেয়ে বেশি এরপর জানতে পারি ওনার পরিচিত একজনের অফিসে চাকরি বন্দোবস্ত উনিই করেছেন উনি জানা আমি বেশি সময় বাইরে থাকি আবার জেদ ধরেও বসেছিলাম এভাবে সব ঠিক হয় ইনশাআল্লাহ আমার পূর্ণার বিয়েটা ধুমধামে হয়ে যাবে প্রেমাত্ম দেরি আছে অনেক পড়বেও ফরিনা পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিলেন এরপর বললেন আল্লাহ হাজার বছর বাসায় রাখুক আল্লাহ হাজার বছর বাসাইয়া রাখুক আম্মা রুম পা ভাবি কি তিনতলাই হ আজকে দেখতে যাব ভাবছি চাবি কার কাছে মুখ গুমুট করে বললেন সেই ঘরে যাওয়ানোর দরকার নাই হৃদয় চাবি দিব না ওরা আর আমরারে দাম দেয় না যে এমনি ইচ্ছা চলে দিবে না মানে আপনি গুরুজন আপনাকে দিতে বাধ্য চাইছিলাম একবার যাই ইচ্ছা কইয়া দিছে পরিনার মুখে আধার নেমে আসে তিনি নির্বিকার ভঙ্গিতে আবার বললেন সাবি লায়গা লাইগা হের আম্মারেও মারছে পদ্মজাত চোখ দুটি বড় বড় হয়ে যায় সে কি আম্মার গায়েও হাত তুলছে ফরিনা কাঁথা সেলাই করতে করতে বললেন নিজের আম্মা আর কই এই এছাড়া তো মাথা খারাপ অমানুষ বাড়ির অন্যরা কিছু বলেনি অন্যরা কারা আব্বা আসা বড় ভাই কেউ কিছু বলেনি বাকিদের কথা জানি না তোমার শ্বশুর তো নিজেই শকুনের বাচ্চা পদ্মজা চমকে তাকালো ফরিনা ও চকিতে চোখ তুলে তাকেন তিনি মুখ ফোসকে বলে ফেলেছেন দুজন দুজনের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল পদ্মজা প্রশ্ন করার আগে ফরিনা বললেন পূর্ণায় গাছে উঠছে সকালে আসার্ডা খাইল বিকেল আইতেই গাছে উঠা গেছে সেরিডারে কয়রা মায়ের দিও পদ্মজা স্পষ্ট বুঝতে পেরেছে তার শাশুড়ি আগের কথাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে সে কথা বলতে না মৃদু কণ্ঠে বলল আমি আসি যাও পদ্মজা দরজা অবধি এসে ফিরে তাকালো পরিণা দ্রুত চোখ সরিয়ে নিলেন পদজা ঘর ছাড়তেই তিনি যেন হাঁপ ছেড়ে বাসলেন পদ্মজা উদাসীন হয়ে হাঁটছে পরিনা কেন নিজের স্বামীকে শকুনের বাচ্চা বললেন পদ্মজা দ্রুত নিজেকে সামলে নিল এখন এসব ভাবা যাবে না হৃদয়নের কাছ থেকে চাবি নিতে হবে সে দ্রুত পায়ে হেঁটে হৃদয়নে দাঁড়ায় দরজায় শব্দ হতেই ওপাশ থেকে হৃদয়নের কণ্ঠ কে পদ্মজা জবাব না দিয়ে আরও জোরে শব্দ করল হৃদয়ন কপাল কুচকে দরজা খুললো পদ্মজাকে দেখে কপালে দুটো ভাঁজ মিলিয়ে যায় ঠোঁটে হাসি ফুটে ওঠে মোটা হয়েছে আগের চেয়ে গাল ভর্তি ঘন দাঁড়ি একটা দুটো চুল পেকেছে সে খুশিতে গদগদ হয়ে বলল আরে বাপরে পদ্মজা আমার দুয়ারে এসেছে পদ্মজা সোজাসুজি বলল রুম্পা ভাবির ঘরে সাবি দিন হৃদয় দরজা ছেড়ে দাঁড়ালো বলল এতদিন পরে এসেছো আবার আমার ঘরের সামনে ভেতরে এসে বসো তারপর কথা বলি আমি আপনার সাথে কথা বলতে আসিনি দয়া করে চাবিটা দিন চাবি তো দেব না সমস্যা কি রিদন পদ্মজার কাঁধে হাত রেখে বলল আগে ঘরে এসো তারপরে বলবো পদ্মজা এক ঝটকায় রিদনের হাত সরিয়ে দিল বলল চাবি দিন চোখ দিয়ে তো আগুন ঝরছে কিন্তু আমি তো ভয় পাচ্ছি না আমি চাবি দেব না দেবেন না আরমোড়া ভেঙে আইসি ভঙ্গিতে বলল না আর কথা বাড়ালো না চলে গেল পিছু পিছু ডাকছে সে শোনেনি মগাকে দিয়ে পাথর আনিয়ে তিনতলায় আসে মদন একটা ঘরের সামনে চেয়ার নিয়ে বসেছিল পদচা বুঝতে পারে তাহলে এই ঘরেই রুম আছে সে দরজার সামনে এসে দাঁড়াতেই মদন বলল কিছু দরকার ভাবি নির্বিকার ভঙ্গিতে বলল তালা ভাঙবো মগা তালা ভাঙো মদন সামনে এসে দাঁড়ায় বলে রিদন ভাইয়ের কাছে আছে তার কাছ থেকে লইয়া আসেন তালা ভাঙ্গ যাইতো না উনি আমার চাবি দেননি তাই আমি তালা ভাঙবো আপনি সরে দাঁড়ান না ভাবি এটা হয় না আমার ওপর এই ঘরটার ভার দিছে আপনি সরে দাঁড়ান পদ্মজা কথাটা বেশ জোরেই বলল মদন হাওলাদার বাড়ির বইয়ের সামনে দাঁড়িয়ে থাকার সাহস পাচ্ছে না সে দৌড়ে নিচে যায় বাড়ির সবাইকে গিয়ে বলে পদ্মজা তালা ভাঙছে খলিল আলমগীর আমির হৃদয় ফরিনা আমিনা ছুটে আসেন ততক্ষণে পদ্মজা তালা ভেঙে ফেলেছে আমির হন্তদন্ত এসেই প্রশ্ন করল তালা ভাঙলে কেন আপনার ভাই আমাকে চাবি দেননি আমার রুম্পা ভাবির সাথে দেখা করার ইচ্ছে হচ্ছিল তাই ভেঙেছি এই ড অসভ্যতা তোমারে ভালা ভাবছিলাম সেরি মানুষের এত তেজ অবাধ্যতা ভালা না যা এক নজরে খলিলকে দেখল এরপর রুম্পার ঘরে ঢুকলো। রুম্পা ঘরের মাঝে মেঝেতে উপুড় হয়ে পড়ে আছে ঘন লম্বা চুল ঘাড় অবধি খেয়ে খেটে দিয়েছে যেন চুল না ময়লা পদ্মজা দৌড়ে রুম্পার কাছে এসে বসে কাছে এসে বসে রুম্পার শাড়ি ঠিক করে দিয়ে দেখল ভাবি ভাবি শুনছ রুম্পা সাড়া নেই গলায় হাতে পায়ে মারের দাগ পরিনা দেখে চমকে যান রুম পার এক হাত চেপে ধরে উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করলেন খেলায় মারছে বোর্ডারে হাল্লা গো কেমনে মারছে রক্ত শুকায়া পাথর হইয়া গেছে রুমপার আইতে দেও না তোমরা এর লাইগা কাছে বোর্ডা রে কি করছে পাগল মানুষ পরিনা বাড়ির পুরুষদের দিকে চেয়ে কেঁদে বললেন আমি না দূরেই দাঁড়িয়ে আছেন তিনি বরাবরই রকম মানুষ অহংকারী হিংসুক অন্যদের ভালো দেখতে পারেন না রানীর জীবনটা এভাবে ধ্বংস হয়ে যাওয়ার পরও আরও বেশি করে খামখেয়ালি হয়ে উঠেছেন পদ্মজা আমিরের দিকে তাকিয়ে হুঙ্কার দিয়ে উঠল আপনি দাঁড়িয়ে আছেন কেন অন্যরা পাশান আপনি তো পাশান না ভাবিকে বিছানায় তুলে দিন পদ্মজার কথায় আমি রুম কোলাথায় কথায় আমির ডুম্পাকে কোলে করে বিছানায় শুইয়ে দিল আমির ফরিনা ছাড়া বাকি সবাই বিরক্তিতে কপাল ভাঁজ করে চলে যায় তারা অসন্তুষ্ট খলিল যাওয়ার আগে বিড়বির করে পদ্মজাকে অনেক কিছু বললেন পদ্মজা সেসব কানে নেয়নি শুধু অবাক হয় মানুষগুলোর প্রতি ঘৃণা হয় সে রুম্পার জ্ঞান ফেরানোর চেষ্টা করছে আমিরকে বলে কবিরাজ নিয়ে আসতে আমির চলে যাই ফরিনার কাছ থেকে পদ্মজা জানতে পারল দুই বছর পর তিনি রুম্পাকে দেখছেন কি অবাক কাণ্ড কখন চুল কাটা হয়েছে জানেন না পদচা জানতে চাইল কেন এত ভয় পান বাড়ির পুরুষদের একটু শক্ত করে কথা বলে রুম্পা ভাবিকে দেখতে আসতে পারলেন না ভাবির মা বাপের বাড়ি কোথায় ওনারা মেয়ের খোঁজ নেয় না রুম্পার বাপ মা নাই ভাই আছে দুইটা ভাইগুলো আগে খোঁজ নিত পাগল হর্ণের পর থেকে না নেয় না মানুষ এত স্বার্থপর কী করে হয় আম্মা অর্দর পরিষ্কার করেন রুম পার জ্ঞান ফেরে কিন্তু কথা বলার শক্তিটুকু নেই সে ড্যাব ড্যাব করে পদ্মজার দিকে তাকিয়ে থাকে যেন পদ্মজার জন্য অপেক্ষায় ছিল পদ্মজার জন্যই বেঁচে আছে কিছু বলার চেষ্টা করে কিন্তু পারে না কতদিন ধরে তাকে পানি ছাড়া কিছু দেওয়া হচ্ছে না ক্ষুধার চোটে বালি খেয়েছে ঘরের এক কোণে বালির বস্তা রাখা পেট খারাপ হয়ে পুরো ঘর নষ্ট করেছে বমি করতে করতে ক্লান্ত হয়ে গতকাল থেকে সে জ্ঞান হারায় তবুও কেউ দেখতে আসেনি পদ্মজার চোখে জল আপনা আপনি পড়ছে রুম্পার কষ্ট তাকে ডুমড়ে মুছতে দিচ্ছে সে মনে মনে শপথ করে রুম্পাকে নিয়ে যাবে শহরে পদ্মজা এবং ফরিনা মিলে রুম্পাকে গোসল করালো এরপর নতুন শাড়ি পরিয়ে গরম গরম ভাত খাওয়ালো চুলে তেল দিয়ে দিল খাওয়া শেষে রুম্পা রুম্পার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল ঘুম ঘুমা অভাবি রুম্পার দুর্বল দুটি হাত পদ্মজার হাত শক্ত করে ধরতে চাইছে পদ্মজা টের পেল সে রুম্পার দুই হাত শক্ত করে ধরে বলল। তোমাকে ছেড়ে যাব না থাকবো আমি রুম্পার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে পদ্মজা মুছে দিল পরিনাকে বলল আমি আমার আম্মা ঘর থেকে আমার কোরআন আর যাই নামাজ নিয়ে আসি আর ওনাকে বলে আসি আপাতত আমি সাথে যাও তুমি আমি এইখানে আসি পদ্মজা বেরিয়ে গেল বারান্দা পেরোবার সময় আলোক ঘরের সামনের উঠোনে চোখে পড়লো সেখানে পূর্ণা আর রানী বাচ্চাদের নিয়ে গোল্লাছুট খেলছে পূর্ণার পরনের শাড়ি মেয়েটা এত দর্শী হলো কি করে সে চোখ সরিয়ে নিজের ঘরের দিকে গেল সন্ধ্যার আজান পড়ার বেশি দেরি নেই রানী এক দলের নেতা পূর্ণা অন্য দলের দুই দলের নাম শাপলা আর গোলাপ প্রতি দলের বয়স নয় থেকে দশ বছর এরকম আলো আলোক ঘরের বারান্দার চেয়ারে বসে আছে মৃদুল আলোক ঘর থেকে বেরিয়ে এসে বলল এই বাচ্চারা আমিও খেলতাম রানি বলল না না তোরে নিতাম না পূর্ণা মৃদুলকে দেখেই অন্যদিকে চাইল তার ভীষণ লজ্জা করছে মৃদুলের সামনে পড়তে মৃদুল আরেকটু এগিয়ে এসে বলল ডরাই ডরা ডরানুরই কথা এই মৃদুলের সাথে কেউ পারে না আর তুই তো মোটকি কেমনে পারবি আমি তোর সাইতে চার মাসের পরও সম্মান দিয়া কথা ক মাঝখান থেকে সর খেলতে দে দূর তোর শেরির এখন খেলার সময় আর তুই খেলতেস সর সর এই এই বোয়াল মাছ তোমার দলের একটারে বাদ দিয়া আমারে লও এই মুটকিরে একশোটা গোল্লা না দিলে আমি বাপের ব্যাটা না পূর্ণা হা করে তাকাই তাকে বোয়াল মাছ বলে ডাকা হচ্ছে এজন্য তার দিকে বাকি বাচ্চারা তাকিয়ে হাসছে দেখতে চকচকে হাসছে দেখতে চকচকে সুন্দর হয়েছে বলে কি যা ইচ্ছে তাই ডাকার অধিকার বাঘিনী পূর্ণা দিয়ে দেবে কখনো না সে তেলে বেগুনে জ্বলে উঠে বলল আমাকে আপনার কোন দিক থেকে মাছ মনে হচ্ছে পূর্ণাকে কথা বলতে দেখে মৃদুল হাসল রসিকতা করে বলল আরে কালী ব্যায়াম দেখি কথা কইতেও পারে পূর্ণা আহত হলো এক হাতে নিজের গাল ছুঁয়ে ভাবল সে কি কালী ডাকার মতো কালো বাঘিনী রূপটা মুহূর্তে নিভে গেল তার চোখ দুটি ছলছল করে ওঠে যাকে পছন্দ করলো সেই তাকে কালি বলছে পূর্ণা থম মেরে দাঁড়িয়ে রইল রানী বলল মৃদুল্লা শর কইতাছি খেলতে দে আমিও খেলতাম এই আন্ডা তুই বাদ দে তোর বদলে আমি বেয়ানের দলে হয়ে খেলতাম মৃদুলের এক কথায় মাথা নেড়ে ছেলেটি সরে দাঁড়ায় মৃদুল খেলার নির্দিষ্ট জায়গায় দাঁড়ালো এরপর পূর্ণাকে বলল গালি বেয়ান তুমি আগে যাইবা নাকি আমি যাইবা নাকি আমি আগে যাব পূর্ণা নিয়ে বলল আমি খেলতাম না রানী দূর থেকে বলল দেখছস মৃদুল্লা তুই খেলার মাঝে ঢুকছস বইলা পূর্ণা খেলতাসে না সব সময় কেন খেলা নষ্ট কইরা দিস তুই মৃদুল সেসব কথায় ভ্রুক্ষেপ করল না সে রসিকতা স্বরেই বলল আরে বেয়ানের শক্তি ফুরাইয়া গেছে আর খেলতে পারবো না এই আন্ডা তুই আয় বেয়ান খেলবো না তুই আই সারবি আপা রানী আত্মবিশ্বাসের সাথে বলল আমার দলই জিতব আগে আগে সাপা মারিস না আমার মতো খেলা দেখায় দে এই পেটওয়ালা তুই আগে যা পূর্ণা ব্যথিত মন নিয়ে আলোক ঘর পেরিয়ে অন্দর মহলের পথে পা রাখে সে কালো সে জানে কিন্তু কেউ কালি বললে তার খুব কষ্ট হয় আল্লা কেন তাকে সৌন্দর্য দিলেন না একটু ফসা করে দিলে কি হতো আর তার আপার মতো কালো রঙে সবাই সৌন্দর্য কেন খুঁজে পায় না পূর্ভিমানি মন থেমে থেমে কাছে। এই শাড়ি তো মৃদুলের দৃষ্টি আকর্ষণের জন্যই পড়েছিল সে দরকার নেই এই চকচকে পুরুষ কেউ তাকে কালি বললে সে ভীষণ রাগ করে